মনে অনেক কষ্ট নিয়ে ভিডিওটা রেকর্ড করছি। একজন খুব প্রিয় একটা মানুষকে হারানোর পরেও আমি ভিডিওটা রেকর্ড করছি যাতে আর কোনো প্রিয় মানুষ আমার, আপনার চেনা জানা কাউকে যেন হারাতে না হয়। ভিডিওটা একটু মন দিয়ে শুনবেন, মন দিয়ে বোঝার চেষ্টা করবেন। একজন হারিয়ে গেলে তাকে ফেরানো যায় না। আমি কাউকে কষ্ট দেওয়ার জন্য, কোনো ব্যক্তি উদ্দেশ্য করে, কোনো প্রতিষ্ঠানকে উদ্দেশ্য করে আমি কিছু বলতে চাই না। শুধু আমি কতগুলো কথা বলবো, একটু মন দিয়ে শুনবেন। প্রথম কথা, আপনি আপনার পরিবার, আপনার সন্তান, আপনার প্রত্যেকের যেমন খেয়াল রাখছেন, আপনি নিজের খেয়াল রাখছেন কি? নিজের খেয়াল রাখাটা ভীষণ প্রয়োজন। রিসেন্টলি আমি আমার বন্ধুকে হারিয়েছি। আমি এটুকু বলতে পারি, আমার বন্ধু তার নিজের শরীরের খেয়াল রাখতো না। দেখুন, আমরা চাই আমার পরিবারটা ভালো থাকুক, আমার বাচ্চাটা ভালো থাকুক, কিন্তু আমি যদি আমার নিজের খেয়াল না রাখি তাহলে কি আমি ভালো থাকবো? আর আমি যদি অকালে চলে যাই তাহলে কি আমার পরিবারটা ভালো থাকবে? থাকবে না। তাই সবার আগে যেরকম পরিবারের সবার খেয়াল রাখছেন, সেইভাবে নিজেরও খেয়াল রাখুন। নিজের জন্য একটা ঘন্টা দুটো ঘন্টা সময় বের করুন। সময় বের করে নিজে সময় মতো খাওয়া, সময় মতো ঘুমোনো, নিজের জন্য নিজে একটু যোগা, এক্সারসাইজ, একটু নিজের মনের খেয়াল রাখা, নিজের শরীরের খেয়াল রাখা, এটা খুব দরকার। আপনি ভাবছেন দিনের 24টা ঘন্টা আমি সংসারের পেছনে দিয়ে দেব, নিজের কথা ভাববো না, এতে কিন্তু কিছু হবে না। কারণ আপনার শরীরটা যদি শেষ হয়ে যায়, আপনার জীবনটা শেষ হয়ে যায়, তাহলে আপনার সংসারটা কে দেখবে? কে দেখবে একবারও ভেবে দেখেছেন? এই ভুলটা দয়া করে করবেন না। ছেলে মেয়ে যেই হন, করবেন না। দ্বিতীয় কথা, আপনার শরীর খারাপ হোক, আপনার বাড়ির লোকের শরীর খারাপ হোক, আজকালকার ইন্টারনেটের দুনিয়ায় গুগল বলে একটা কথা আছে, ইউটিউব বলে একটা জিনিস আছে, সেখানে আপনারা অনেক কিছু উল্টোপাল্টা ভিডিও দেখছেন, কিন্তু স্বাস্থ্য সচেতনতামূলক ভিডিওটা দেখুন। আপনার কি হয়েছে জানার চেষ্টা করুন, আপনার ব্লাড রিপোর্ট দেখে বোঝার চেষ্টা করুন। আজকাল ইন্টারনেটের দুনিয়ায় সায়েন্স, আর্টস, কমার্স লাগে না, একটু খুঁজলে একটু দেখলে পারা যায়। হ্যাঁ, ডাক্তার আছে, ডাক্তারকে অন্ধের মতো বিশ্বাস করা যায় না। সত্যি আজকাল যা দুনিয়া, তাতে ডাক্তারকে অন্ধের মতো বিশ্বাস করা উচিতই নয়।
আমার কি হয়েছে সেটা আগে আমার বোঝা উচিত, কেন হয়েছে সেটা আগে জানা উচিত, তারপর কি করতে হবে, কোন ডাক্তারের কাছে যেতে হবে সেই ডিসিশনটা নেওয়া উচিত। 100টা লোক বলল অমুক হসপিটালে যান, মানে বাঙালিরা, আমি নাম না করে পারছি না, এআইজি, মানে আপনাদের কাছে তো এআইজি মানে ভগবান। এই ভগবানের মতো না কাউকে বিশ্বাস করবেন না। এআইজি কেন, পৃথিবীর কোনো হসপিটালকে এরকম অন্ধের মতো বিশ্বাস করা উচিত না। অন্ধের মতো নিজেকে ছাড়া কাউকে বিশ্বাস করবেন না। একটু খুঁজে দেখুন, ডাক্তার আপনাকে যে ওষুধটা দিচ্ছে বা আপনার বাড়ির লোককে যে ওষুধটা দিয়েছে সেটা কেন দিয়েছে, তার কী কী রিয়াকশান হতে পারে, সেটা আপনি খাবেন কি না, একটু সার্চ করে দেখলেই দেখতে পাবেন তার কী কী রিয়াকশান হতে পারে। দরকার হলে সেটা যদি খুব কড়া ডোজের ওষুধ হয়, মানে স্টেরয়েড জাতীয় কোনো ওষুধ হয় বা খুব অন্য রকমের ওষুধ হয়, তাহলে দ্বিতীয় পরামর্শ নিন ওষুধটা খাওয়ার আগে। দ্বিতীয়বার একটা জেনারেল ফিজিশিয়ান, আপনার যে অসুখই হোক, কিডনি হোক, লিভার হোক, হার্ট হোক, যে অসুখই হোক, অ্যাটলিস্ট প্রত্যেকটা মানুষের একটা ভালো জেনারেল ফিজিশিয়ান থাকা দরকার। প্রত্যেকটা মানুষের। আপনার যেমন ফ্যামিলি ফিজিশিয়ান বলে একটা কথা হয় জানেন তো, ফ্যামিলি ফিজিশিয়ান বলে একজন জেনারেল ফিজিশিয়ান থাকা উচিত, যার কাছে আপনি পরামর্শটা নেবেন যে ডাক্তারবাবু এই ওষুধটা আমাকে দিয়েছে, আমি এই ওষুধটা খাবো কি না এটা একবার জেনে নিন, বা এই ওষুধটা খেলে আমার কি কি হতে পারে, আমার কি কি খেয়াল রাখা উচিত, এটা বোঝা দরকার। একটা ডাক্তার একটা ওষুধ দিল, সেই ওষুধটা নিশ্চয়ই আমি ভালো হওয়ার জন্য দিল। ভালো না হয়ে যদি আমার খারাপ হয়, মানে আমার যা যা সিমটম ছিল সেটা অন্য আরও নতুন কিছু সিমটম দেখা যাচ্ছে, তার মানে সামথিং রং, কোথাও একটা গণ্ডগোল হচ্ছে। সঙ্গে সঙ্গে ওষুধটা না খেয়ে স্টপ করে আপনি দ্বিতীয়বার অন্য কোনো ডাক্তারের পরামর্শ নিন, আমাকে এই প্রেসক্রিপশান দিয়েছে, আমি এই ওষুধ খেয়ে আমার এই সমস্যা হয়েছে। আপনি বা আপনার পাশের লোক, হয়তো আপনার পাশের মানুষটার হয়েছে, আপনার উচিত সেই দায়িত্বটা পালন করা যে না, এটা কেন হলো, কিছু একটা রিয়াকশান হলো, সঙ্গে সঙ্গে সেই ডাক্তারের কাছে যাবেন না, দ্বিতীয় আরেকজন ডাক্তারের কাছে পরামর্শ নিন, আমার এটা কেন হলো। দেখুন, একজন যখন ভুল করে ফেলে সে কিন্তু ভুলটা স্বীকার করে না। আমি একটা ওষুধ দিলাম, সেই ওষুধ খেয়ে আমার রুগীর খারাপ হলো, আমি কি স্বীকার করব যে আমি এই ওষুধটা দিয়েছি বলে আমার এটা হয়েছে? নিশ্চয়ই না। তা আপনি যদি আবার তার কাছেই যান, তখন কিন্তু সে সেটাকে চাপা দেওয়ার চেষ্টা করবে। তো সেই ভুলটা করবেন না। আমি কোনো কাউকে দোষ দেওয়ার জন্য কথাটা বলছি না, কাউকে দোষ দেওয়ার নেই, কাউকে কিছু বলার নেই। বিশ্বাস করুন, যা হয়ে গেছে আমি শুধুমাত্র সাবধান করার জন্য ভিডিওটা করছি, যাতে আর কারোর সাথে এরকম ঘটনা না ঘটে।
ডাক্তাররা অনেক সময় ব্যবসা করে, টাকার জন্য ব্যবসা করে। আমি বলতে বাধ্য হচ্ছি, আজকাল গোটা দুনিয়াটাই এরকম, টাকার জন্যে মানুষ যা খুশি করে। আপনার বাড়ির পেশেন্টকে ভর্তি করে নিয়ে টাকার জন্য আপনার কাছে টাকা চাইবে, আপনাকে পেশেন্টকে দেখতে দেবে না, কী প্রেসক্রিপশান করছে, কী ওষুধ দিচ্ছে কিছু বুঝতে দেবে না, শুধু আপনার কাছে টাকা চাইবে। শক্ত হতে হবে। অন্ধের মতো বিশ্বাস না করে আপনার যদি মনে হয় আপনার পেশেন্টের কন্ডিশন ভালো হচ্ছে না, ক্রমশ খারাপ হচ্ছে, তার মানে ট্রিটমেন্ট ঠিক হচ্ছে না, তখন তাড়াতাড়ি ডিসিশান নিয়ে আপনাকে পেশেন্টকে বের করে আনার চেষ্টা করতে হবে, বের করে অন্য কোথাও কিছু ভাবতে হবে। আমি বারবার একটাই কথা বলছি, অন্ধের মতো আপনারা সবাই শিক্ষিত, আজকাল সবাই শিক্ষিত, সবার কাছে মোবাইল আছে, সবার কাছে ইন্টারনেট আছে। ইন্টারনেটটাকে, মোবাইলটাকে সঠিক কাজে ব্যবহার করার চেষ্টা করুন। খুব সহজভাবে সোজা বাংলায় আপনার কি অসুখ হয়েছে, কি হতে পারে, একটা ওষুধ খেলে কি কি হতে পারে, কি কি করা উচিত, একটু সার্চ করলে আপনি এরকম 101টা ভিডিও পেয়ে যাবেন। কিন্তু সমস্যা হচ্ছে আপনারা সেটা দেখবেন না। আপনারা ওই ইনস্টাগ্রামে রিল দেখবেন, নাচানাচি দেখবেন। আমি জানি না কজন এখন পর্যন্ত আমার এই ভিডিওটা দেখছেন। যারা দেখছেন একটু বোঝার চেষ্টা করবেন। জেনারেল ফিজিশিয়ানরা অনেক কিছু ভাবে। ধরুন আপনার একটা শরীরে একটা অর্গান কাজ করছে না, তাহলে আমার কি দরকার শুধু সেই অর্গানটার কথাই ভাবা? ধরুন আমার শরীরে লিভার কাজ করছে না, বুঝলাম লিভারটা রিপ্লেস করা দরকার, কিন্তু শরীরের যে লড়াই করার ক্ষমতা, সেই লড়াই করার ক্ষমতা বাড়ানোর জন্যে কিছু ভিটামিন সাপ্লিমেন্ট। আমার শরীরে যদি ভিটামিন কমে যায়, আমার শরীরে যদি vitamin B12, vitamin D, iron এগুলো কমে যায়, তাহলে কি আমি লড়তে পারবো? আমাদের নিজেদের শরীরের ভেতর লড়াই করার ক্ষমতা থাকে, তখন কি দরকার? সাপ্লিমেন্ট দরকার। সাধারণত ভিটামিন B12 কমে গেলে সঙ্গে সঙ্গে তাকে ভিটামিন B12 injection করা দরকার, সেটা ডাক্তার ঠিক করে। আমি সবটা জেনে বলছি। ভিটামিন B12-এর লেভেল প্রচণ্ড কমে গেলে সেই মানুষকে বাঁচানো যায় না, কারণ মানুষের ভিটামিন B12 নতুন সেল তৈরি করে, ব্লাডের ক্ষমতা বাড়ায়। তো ভিটামিন B12ই যদি একটা মানুষের কমে যায়, ডাক্তার যদি তাকে ভিটামিন B12 injection না করে, সে লড়বে কি করে? কারো শরীরে ভিটামিন ডি এর দরকার, যখন মানুষের একটা শরীরে মারাত্মক কোনো অসুখ হয় তখন এই ভিটামিন সাপ্লিমেন্টগুলো দরকার হয়, তখন তার আয়রন লেভেল বাড়ানোর দরকার হয়, দরকার হলে তাকে আয়রন ইঞ্জেকশন করতে হয়। এই টেক কেয়ারগুলো জেনারেল ফিজিশিয়ানরা করে। এই টেক কেয়ারগুলো নর্মালি যারা স্পেশাল সেই ব্যাপারের ডাক্তার, মানে ধরুন কিডনি, লিভারের বা যে কোনো অর্গানের ডাক্তার, তারা সবসময় এগুলো খেয়াল রাখতে পারে না বা খেয়াল রাখে না, বা তাদের জানি না তারা পড়াশুনোর সময় তারা কি করে।
এটা সাধারণ টেন্ডেন্সি হয়। একটা ডাক্তার, আমি শুধু ডান হাতের ডাক্তার, মানে আমি ডান হাতের কথাই ভাববো, আমি বাকিটা ভাববো না, মানে ব্যাপারটা এইরকম হয়ে দাঁড়িয়েছে। আমি এই বুড়ো আঙ্গুলের ডাক্তার, আমি শুধু বুড়ো আঙ্গুলটার কথাই ভাববো, বাকি হাতটার কথা ভাববো না। সেজন্য আপনি একটা জেনারেল ফিজিশিয়ানের পরামর্শ নিন, বারবার বলছি। দরকার হলে অন্য আরেকটা ডাক্তারের পরামর্শ নিন। আমার কি করা উচিত? সবার আগে নিজের কথা ভাবুন, নিজের শরীরের কথা ভাবুন। আমার শরীরটাকে আমাকে ভালো রাখতে গেলে ডাক্তারের কাছে যাতে যেতেই না হয়, উল্টো পাল্টা খাওয়া দাওয়া করে সময় মতো নিজেদের শরীরের কথা না ভেবে একটু ডিটক্সিক খাবার দাবার খাওয়া যায়, যোগা, এক্সারসাইজ। আমি বলছি, আমি নিজে আমার শরীর দেখে বুঝতে পারছেন আমি খুব একটা সুস্থ মানুষ নই, তো আমি নিজে অনেক রকম অসুখের ভুক্তভোগী, কিন্তু আমি আজ 99% আমি ওষুধ না খেয়ে অনেক কঠিন অসুখের থেকেও আমি নিজেকে সারভাইভ করার চেষ্টা করছি। আমার কি হয়েছে না হয়েছে সেসব কথা আমি যাচ্ছি না, তবে আমি এটুকু বলতে পারি, আমাদের ভারতবর্ষে যোগা বলে যে জিনিসটা বহুদিন ধরে ছিল, সেই যোগার উপর বিশ্বাস রাখলে এবং আয়ুর্বেদ, আয়ুর্বেদ মানে ন্যাচারাল, ন্যাচারাল আয়ুর্বেদ, মানে আমি আয়ুর্বেদ ওষুধের কথা বলছি না, ন্যাচারাল খাবার দাবার, অনেক ন্যাচারাল খাবার দাবার আছে যা খেয়ে আমরা শরীর ঠিক রাখতে পারি। নর্মাল সাপ্লিমেন্ট, ভিটামিন সাপ্লিমেন্ট মানে ভিটামিন, আমার কী কী খাবার খেলে আমার শরীর ঠিক রাখা যায়, আমার শরীরে ইমিউনিটিটা বাড়ে, আমার শরীরের প্রত্যেকটা অর্গান ঠিক থাকে, আমার শরীরের রক্তটা ঠিক থাকে, আমার কিডনিটা ঠিক থাকে, আমার লিভারটা ঠিক থাকে, এইগুলো একটু দেখবেন। বহু চ্যানেল, বহু জ্ঞান দেওয়ার লোকের অভাব নেই। দয়া করে ওই রিল দেখা, ভিডিও দেখা, গান দেখা, নাচ দেখা দেখুন, দেখলে মনটা ভালো থাকে, কিন্তু তার সাথে নিজের খেয়াল রাখুন, নিজের বাড়ির লোকের খেয়াল রাখুন। আর যদি কোনো কারণে কারো অসুখ হয়, দয়া করে কোনো সংস্থা, কোনো প্রতিষ্ঠান বা কোনো একজন ডাক্তারকে অন্ধের মতো বিশ্বাস না করে একটু দু তিনটে ডাক্তারের সাথে কনসাল্ট করা, একটু নিজে নেট ঘেটে বুঝে নেওয়া, এটা প্রত্যেকটা মানুষের দরকার। নইলে যখন একদম শেষ হয়ে যাবে, চোখের সামনে একটা মানুষকে শেষ হতে দেখা যে কতটা কষ্টের, আমি সেটা দেখেছি। একটা পরিবার শেষ হয়ে যাওয়া, একটা সংসার শেষ হয়ে যাওয়া, একটা বাচ্চার মা হারিয়ে যাওয়া, একটা স্ত্রী হারিয়ে যাওয়ার কষ্টটা কী হতে পারে, এবং তখন হাত কামড়ানো ছাড়া টাকা পয়সা কোনো কিছু দিয়ে কিছু করা যায় না, চোখের সামনে যেতে দিতে হয়, সেই কষ্টটা যে কতটা কষ্ট, আর একটা বন্ধুকে হারানোর কষ্ট যে কতটা কষ্ট, এটা আমি দেখেছি। তাই বলছি, ভালো থাকবেন, পাশের মানুষগুলোকে ভালো রাখবেন।
আর একটু নিজেকে সত্যিকারের শিক্ষিত করার চেষ্টা করবেন। ডাক্তার হতে হয় না, একটু মাথাটা খাটিয়ে একটু ঘাটাঘাটি করে দেখবেন। অন্ধের মতো কাউকে বিশ্বাস করবেন না। ভালো থাকবেন।